আজ বাজার থেকে আনা হলো তাল, তালের বড়া এবং তালের পিঠে খাওয়ার জন্য আজ বাড়িতে এলো তাল। আমাদের মধ্যে গোপালকে তালের বড়া বা তালের মালপোয়া দিয়ে তারপরেই আমরা তাল খাওয়া স্টার্ট। প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই, যার ভিডিও আপনারা দেখেন তার বোন আমি। আর এখানে আমি দিদির বাড়িতে এসেছি তালের বড়া খেতে এবং তালের পিঠে। সবাই বলে ভাদ্র মাসে নাকি তাল খেতে হয়, আর সেই রকমভাবেই আমরা ছোটোবেলা থেকে আম দেখে এসেছি মা কলা পাতায় করে তালের পিঠে করতো, আর সেরকমই আমার দিদির শ্বশুরবাড়িতেও এই নিয়মটা রয়েছে। তোমাদের বাড়িতে কি এরকম কলা পাতায় করে পিঠে করা হয় চাটুতে? এটাকে আসলে কলা পাতায় মোড়া তালের পিঠে বলা হয়। ছোটোবেলা থেকে আমরা কিন্তু এই কলা পাতা মোড়া তালের পিঠে। তোমাদের কার কার বাড়িতে এরকম কলা পাতায় করে তালের পিঠে হয় কমেন্ট করে জানিও। কাঁঠাল আর তাল এই দুটো ফল পাকলেই গন্ধ পাওয়া যায় দূর দূর থেকে। ভাদ্র মাসে শনিবারে নাকি কলাপাতা পোড়ানো তালের পিঠে খেলে দোষ কেটে যায়। আর বছরে তো একবারই তাল খাওয়া হয়, তাই না? তালের বড়া, তালের পিঠে, তালের মালপোয়া সবাই অনেক অনেক রকমের করে থাকে। যেমন আমার দিদির বাড়িতে এখন হয়েছে কলাপাতায় মোড়ানো তালের পিঠে, আর এখানে হয়ে যাচ্ছে মালপোয়া। আমি কিন্তু কখনো মালপোয়াটা খাইনি, আজ প্রথম। ব্যাস এই মালপোয়া হয়ে গেলেই আমরা খেতে বসে যাব। যদিও ভিডিওর ভয়েসটা আমি দিলাম, তোমরা কিছু মনে করো না। এবং আমার দিদির চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করো আমার দিদিকে যাতে আরও এগিয়ে যেতে পারে। আজকের মতন তাহলে।